VPN এখন কিন্তু সবাই আমরা VPN use করছি, যেহেতু আমাদের আপাতত ইউটিউব বা ফেসবুক অন্যান্য সোশ্যাল মিডিয়া ওয়েবসাইটগুলো আমাদের বাংলাদেশ থেকে ব্যান্ড আছে বা বন্ধ করা আছে, এই জন্য হচ্ছে আমরা এই নেটওয়ার্কটাকে বাইপাস করার জন্য আমরা VPN use করছি। তো VPN এর ফুল ফর্ম হচ্ছে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। এটা আসলে কী জিনিস সেটা কিন্তু এই নামের মধ্যেই লুকিয়ে আছে। ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক অর্থাৎ ভার্চুয়ালি প্রাইভেটভাবে আপনি যে নেটওয়ার্কটি ব্যবহার করতে চাচ্ছেন নিজস্বভাবে যে কোনো একটি প্রাইভেট নেটওয়ার্ক ব্যবহার করার জন্য এই VPN. VPN এর আসল উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন সময় বড় বড় বিজনেসম্যান যারা বা ইন্ডাস্ট্রিয়ালিস্ট, এরকম বিজনেসম্যানরা বা বড় বড় পার্সনরা সাধারণত VPN use করে থাকেন বিজনেসের কাজে। কারণ এরা হচ্ছে অনেক সময় দেশের বাইরে যান, বিদেশে গিয়ে তাদের বিভিন্ন নেটওয়ার্ক তাদের সোশ্যাল নেটওয়ার্কের সাথে যুক্ত করতে হয়, যেটা হয়তোবা তাদের ওই দেশ থেকে তার জন্য অ্যাপ্রোপ্রিয়েট না বা সেটা তার জন্য এলিজিবল না, কিন্তু সে VPN use করে নেটওয়ার্কটা বাইপাস করে বা আইপি অ্যাড্রেসটা বাইপাস করে সে ওই দেশের VPN use করে ওই ওয়েবসাইটটি ব্যবহার করতে চায়। তবে আমরা এখন যেটা করছি সেটা হচ্ছে, যেহেতু আমাদের দেশে ওয়েবসাইটগুলো ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এ ধরনের বিভিন্ন সোশ্যাল মিডিয়া ওয়েবসাইটগুলো আমাদের দেশ থেকে ব্যান করা আছে বা আইপি অ্যাড্রেসগুলো লক করা আছে, এই জন্যে আমরা আমাদের এই দেশের সার্ভার বা দেশের আইপি অ্যাড্রেসটা বাইপাস করে আমরা অন্য নেটওয়ার্ক থেকে প্রাইভেটভাবে আমরা VPN use করে অন্য দেশের সার্ভার ব্যবহার করে আমরা এই সোশ্যাল মিডিয়াগুলো ব্যবহার করছি। VPN কিছু সুবিধা আছে, কিছু অসুবিধা আছে। সুবিধা হচ্ছে আপনারা অবশ্যই VPN use করতে পারবেন, যেহেতু আপনি বাইপাস করতে চাচ্ছেন অবশ্যই বাইপাস করতে পারবেন, যেহেতু আমাদের এই ওয়েবসাইটগুলো ব্যান করা আছে বা ব্লক করা আছে। অবশ্যই আপনাকে পেইড বা প্রিমিয়াম VPN গুলো ইউজ করতে হবে। এটাতে এতে কোনো ক্ষতিকারক কোনো দিক নেই বা এখান থেকে আপনার আইডি হ্যাক হওয়ার বা আইডি ব্যান্ড হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আর আমরা সাধারণত যেই ফ্রি VPN গুলো ইউজ করে থাকি এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ম্যালওয়্যার থাকে। এটা ইউজ করার মাধ্যমে আমরা আমাদের ডিভাইসে অনেক ম্যালওয়্যার ইন করে ফেলি, যার কারণে আমাদের অনেক ডাটা ইনফরমেশন বা মিডিয়া ফাইল এগুলো আমাদের হুমকির মুখে পড়ে যায় বা হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়াও আপনি যখন VPN use করে এক একবার এক এক সার্ভার ইউজ করবেন, ধরুন একবার ইউকে, একবার ইউএসএ বা একবার সিঙ্গাপুর, এরকম বিভিন্ন সার্ভার ব্যবহার করছেন, এর কারণে কি হচ্ছে, আপনি যখন ফেসবুক আইডিতে লগ ইন করছেন বা মেসেঞ্জারে লগ ইন করছেন বা ইউটিউবে লগ ইন করছেন, তখন কিন্তু ইউটিউব সিস্টেম বা ফেসবুক সিস্টেম থেকে ধরে নিচ্ছে যে আপনি এক একবার এক এক দেশ থেকে লগ ইন করছেন। এটা অবশ্যই আনঅথরাইজড অ্যাটেম্প্ট হবে, কারণ আপনি নিশ্চয়ই পাঁচ মিনিটের মধ্যে একবার ইউকে, একবার ইউএসএ, একবার সিঙ্গাপুর চলে যাবেন না। তো এই জন্য হচ্ছে ফেসবুক ধরে নেবে আপনার অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে, যার কারণে আপনি একটা জায়গা থেকে রেগুলার ইউজ করছিলেন কিন্তু হঠাৎ করেই অন্য একটা জায়গা থেকে আপনার আইডিতে লগ ইন করা হয়েছে, এই এই জন্যেই আপনার অ্যাকাউন্টটি ব্যান্ড হয়ে যায়। তবে সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে আমি অনেক দিন ধরে ইউজ করছি, কোনো সমস্যা তো হচ্ছে না। এটা আসলে সবসময় হয় না, কারণ এটা অনেকটা ওই যে প্যারাশুটের মতো, এক হাজার বারের মধ্যে কিন্তু একবার প্যারাশুট প্যারাশুটটা কাজ করে না, আর ওইবার প্যারাশুটটা কাজ করে না সেবার কিন্তু আপনার ডেড হয়ে যাওয়ার চান্স থাকে। তো বিষয়টা আসলে অনেকটা এরকম যে হাজার জনের মধ্যে একজন বা দুজন এরকম ফেসে গেলে তার আইডিটা কিন্তু ব্যান্ড হয়ে যাবে। আর আপনার আমার প্রত্যেকের কাছে আমাদের ফেসবুক, ইউটিউব বা মেসেঞ্জার যে কোনো বা ইনস্টাগ্রাম যেটাই বলেন না কেন, প্রত্যেকটা অ্যাকাউন্ট কিন্তু আমাদের কাছে অনেক মূল্যবান। আমরা কেউই চাই না আমাদের অ্যাকাউন্টগুলো হ্যাক হোক। তবে আমি কিন্তু অবশ্যই বলছি না যে VPN use করবেন না, চেষ্টা করবেন যেন পেইড VPN ভার্সনগুলো ইউজ করা যায়।
আর ফ্রি ভার্সনের মধ্যে আমি মোটামুটি কয়েকদিন অ্যানালাইসিস করে দেখেছি যে পেইড ভার্সনগুলোর মধ্যে Symlex নামে একটি VPN আছে যেটা আমি ইউজ করছি। এই ভিপিএনটা ভালো, এটা মোটামুটি ইউজ করা যায়, এটা বাংলাদেশেরই তৈরি, এটা অনেক ফ্যাসিলিটিস আছে, অনেক ফিচার আছে। এটা কিন্তু আমাকে অবশ্যই স্পন্সর করেনি, আমি কিন্তু অ্যানালাইসিস করে জাস্ট এটা পেয়েছি, এটা কিছু ভালো দিক খুঁজে পেয়েছি, এই জন্যই এই জন্যই আপনাদেরকে সাজেস্ট করছি। আর এটা থেকে হ্যাক হওয়ার সম্ভাবনা কম থাকে, কারণ এটাতে ম্যালওয়্যার কম আছে। আবার অনেকেরই ভুল ধারণা হচ্ছে VPN use করলে ইন্টারনেটের স্পিড বেড়ে যায়। সাধারণভাবে আপনি যখন VPN use করেন তখন আমি আগেই বলেছি যে আইপি অ্যাড্রেস বা আপনার সার্ভারটা কিন্তু বাইপাস করে অন্য একটা সার্ভারের সাথে কানেক্ট করে, অন্য একটা দেশের আইপি অ্যাড্রেসের সাথে কানেক্ট করে দেন হচ্ছে আপনাকে নেটওয়ার্কটা কানেক্ট করা হয়। তো এই জন্য কিন্তু ফাস্ট হওয়ার পরিবর্তে বরঞ্চ আর রেগুলার ইন্টারনেট স্পিডের থেকে আরও কম স্পিড পাবেন। সো এই বিষয়টা কিন্তু একদমই মাথায় রাখার দরকার নেই যে আপনি VPN use করলে ফাস্ট স্পিড পাবেন। তো এতটুকু তথ্যই আজকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ মনে করেছিলাম এবং এর জন্য আপনাদের সাজেস্ট করলাম বা আপনাদের সাথে শেয়ার করলাম। যে কোনো প্রশ্ন থাকলে, কোনো জিজ্ঞাসা থাকলে সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আমরা রিপ্লাই করে আপনাকে অ্যান্সার করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর এ ধরনের ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের জন্য পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care self, আল্লাহ হাফেজ।